অবৈধভাবে বহিরাজ্য থেকে রাজ্যে প্রবেশের মুখে আবারও পুলিশের হাতে ধরা পড়ল কয়েক লক্ষ টাকার বার্মিজ সিগারেট। গভীর রাতে যুবরাজনগর বিধানসভা কেন্দ্রের রাজনগর এলাকায় সন্দেহজনক একটি গাড়িকে পুলিশ আটক করার চেষ্টা করলে গাড়িটি পুলিশের সিগন্যাল অমান্য করে নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে বাঁশের ঝোপে আটকে যায়। পরে দুর্ঘটনাগ্রস্ত গাড়ির চালক ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। পুলিশ গাড়িটিতে তল্লাশি চালিয়ে উদ্ধার করে লক্ষাধিক টাকার বার্মিজ সিগারেট।
উত্তর ত্রিপুরা জেলার অতিরিক্ত জেলা পুলিশ সুপারের তৎপরতায় উদ্ধার হলো কয়েক লক্ষাধিক টাকার বার্মিজ সিগারেট। ঘটনার বিবরণে জানা যায়, গতকাল রাত আনুমানিক 11:30 নাগাদ একটি ইকো গাড়ি দ্রুতগতিতে কৈলাসহরের দিকে যাচ্ছিল। সেখানে জেলা মোবাইল পেট্রোলিংয়ে উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা পুলিশ সুপার জেরিমিয়া ডারলং। গাড়িটিকে দেখে সন্দেহ হওয়ায় গাড়িটিকে সিগন্যাল দিয়ে আটকানোর চেষ্টা করেন তিনি, কিন্তু সিগন্যাল অমান্য করে ইকো গাড়িটি নাকা পয়েন্টের গেট ভেঙে যুবরাজনগর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত রাজনগর গ্রামের গোশালার দিকে গাড়িটি দ্রুতগতিতে পালিয়ে যাবার সময় একটি বাসে ছুপে গিয়ে ধাক্কা খেয়ে উল্টে যায়। গাড়িটি দুর্ঘটনাগ্রস্ত হতে গাড়ির চালক পালিয়ে যায়। খবর দেওয়া হয় ধর্মনগর থানায়। থানা থেকে বিশাল পুলিশ বাহিনী ছুটে যায় ঘটনাস্থলে। পুলিশ আধিকারিকদের মধ্যে ছিলেন সোলেমান রিয়াং, বিশ্বজিৎ সাহা, বিশ্বাস সাহা সহ অন্যান্য পুলিশ কর্মীরা। দীর্ঘ প্রচেষ্টার পর গাড়িটিকে রাস্তায় এনে দেখা যায় গাড়ির ভেতরে প্রচুর পরিমাণে বার্মি সিগারেট রয়েছে। সারা রাত অনেক প্রচেষ্টার পর গাড়ি উদ্ধার করে ভোরের দিকে ধর্মনগর থানায় নিয়ে যাওয়া হয়। ইকো গাড়ির মালিকের নাম পুলেন্দ্র রিয়াং। এদিকে গাড়িটি যখন দুর্ঘটনাগ্রস্ত হয়, ঠিক সেই মুহূর্তে অপর একটি ছোট গাড়ি ঘটনাস্থলে আসে। ছোট গাড়ি থেকে দুই যুবক নেমে কিছু একটা করার চেষ্টা করার সময় স্থানীয় জনগণ তাদের আটক করে কিছু উত্তম মধ্যম দিয়ে পুলিশের হাতে তুলে দেয়। ধারণা করা হচ্ছে এই দুই যুবক বার্মি সিগারেট পাচারের সঙ্গে যুক্ত। গাড়িসহ আটক দুই যুবককে ধর্মনগর থানায় নিয়ে যাওয়া হয়। জানা গেছে, আটক দুই যুবকের নাম দামছড়ার মনীন্দ্র রিয়াং ও আসামের বারুই গ্রামের নূর আলম।
বাজারটি তুলেছেন একটি বাঁশ বাগানের মধ্যে থেকে, জানতে চাইবো কি হয়েছিল ঘটনাটা?
আজকে রাত্রে 11টা 11:30টার সময় আমরা একটা খবর পাই যে রাজনগর, রাজনগরই তো না? হ্যাঁ, রাজনগর। রাজনগর এরিয়াতে একটা গাড়ির লাইন আউট হয়েছে। তো এই মোতাবেক আমরা খবর পাইয়া আইছিলাম। তো আয়া দেখলাম এখানে গাড়ি একটা লাইন আউট করে, লাইন আউট অবস্থা, যার গাড়ির নম্বর হলো TR 05 B 0363। তো আমরা এখানে দেখতে পেলাম যে এখানে 10 থেকে 12 কার্টন আনুমানিক হবে, মানে বার্মিজ সিগারেট পাওয়া গেছে। তো অ্যাকর্ডিংলি আমরা এটা সিজ করব, সিজ করিয়া থানায় নিয়ে আইন মোতাবেক যা হয় এরকম অ্যাকশন নিব।
স্যার, জানতে পারলাম আরেকটা অল্টো গাড়ি আপনারা নিয়েছেন থানায়।
হ্যাঁ, এটা প্রায় এলাকার বাসীর মুখ থেকে শুনতে পারলাম যে এটা 10-12 মিনিট পরে এটা আইছে। তো এটারও আটক করে আমরা থানাতে নিয়েছি, পুছতাছ করবো, ওরাও এটার সাথে যুক্ত কিনা, ইনভলভ কিনা।
স্যার, এটা কালোবাজারের মূল্য কত হবে বলতে পারবেন?
কালোবাজারের মূল্য প্রায় 1 থেকে 1.5 লাখ হবে।
Bureau report, Search India TNN.